বড় একটা ব্যাপার, দানের হাত সহ পাঁচ ওয়াক্ত নামাজ।
কক্সবাজারের পেকুয়ায় রাজাখালী মানব কল্যাণ যুব সংস্থার উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ ও প্রবাসীদের কল্যাণ কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রাজাখালী শিকদারপাড়া চৌরাস্তার মাথা সংলগ্ন সংস্থার কার্যালয়ে এই ইফতার সামগ্রী বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
খোদার হাত।
এতে উপস্থিত ছিলেন রাজাখালী বিইউআই কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা শফিকুর রহমান, পল্লী চিকিৎসক জাহাঙ্গীর আলম, সমাজসেবক শাহাবুদ্দিন, সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ এরশাদ আল মাদানী ও আবু তালেব সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
যারা ইফতার বিতরণ করবে, যাদের সহযোগিতায়, তাদের গুনাহ মাফ করে দেওয়া হবে। 2 নম্বর, ওয়া ইতকু রাকাবাতিহিম মিনান নার, তাকে জান্নাতের বাসিন্দা হিসাবে অন্তর্ভুক্ত করবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। 3 নম্বর পুরস্কার, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন, তাকে একটি রোজার সওয়াব দান করবেন, রোজাদারের অতটা সওয়াব কম হবে না। যিনি ইফতার করাবেন, উনার গুনাহ মাফ করবে, উনিও সওয়াব পাবেন, যারা করাচ্ছে এরা সওয়াব পাবেন।
এ সময় রাজাখালী মানব কল্যাণ যুব সংস্থা ও এলাকার বিদেশে অবস্থানরত প্রবাসীদের সহায়তায় এলাকার হতদরিদ্র প্রায় 40 পরিবারের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও ইফতার সামগ্রী বিতরণে সংস্থার সভাপতি তাফসিরুল ইসলাম শাওয়াল, সাধারণ সম্পাদক শাহাদাত হুসাইন, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক তানভীর হাসান রাকিব, সিনিয়র সদস্য মোহাম্মদ রুবেল, মিনহাজউদ্দিন, শাহাদাত হুসাইন, আলাউদ্দিন মুরাদ, আবু ওমর মানিক উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Polashi Bangla, Chittagong.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।